বিজেপির সদস্যতা অভিযানকে ঘিরে সারা রাজ্যে ব্যাপক সাড়া ফেলেছে। মানুষ স্বতঃস্ফূর্ততার সহিত বিজেপির সভ্যপদ গ্রহণ করছে। কেন বিজেপির সভ্যপদ গ্রহণ করবে তার জন্য মানুষকে দলের তরফ থেকে জানানো হচ্ছে, এমনই মন্তব্য করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। রবিবার বিশালগড় মণ্ডলের উদ্যোগে বিশালগড় বাজারে সভ্যপদ অভিযান সংঘটিত করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তার সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক সহ বিশালগড় মণ্ডলের কার্যকর্তাগণ। এই সভ্যপদ অভিযানকে ঘিরে দলীয় কার্যকর্তা সহ বাজার ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। দলীয় সংগঠনের ভিতকে শক্তিশালী করতে উৎসাহী জনগণের হাতে সভ্যপদ তুলে দেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
এবং কেন ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেবে সেই সম্পর্কে ওয়াকিবহাল করা। আমরা মেম্বারশিপ অভিযানে আমরা ব্রতী হয়েছি। আজকে বিশালগড়ে আমার সঙ্গে আমার যুব মোর্চার সভাপতি, প্রদেশ সভাপতি এবং বিশালগড়ের বিধায়ক আমার সঙ্গে রয়েছে। বিশালগড়ে আমি একটু আগে কমলা সাগরেও একটা সাংগঠনিক বৈঠক করেছি। এখন বিশালগড়েও কার্যকর্তারা মিলে এই বাজারে বিভিন্ন মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির সভ্যপদ গ্রহণের জন্য আবেদন রাখেন এবং কিছু স্বতঃস্ফূর্ততার সঙ্গে মানুষ ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ গ্রহণ করছেন। আগামী দিনেও এই কর্মসূচি চলবে আর আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছে দেব।